অনেক প্রতীক্ষার পর এবার চলে এলো বাসুদেবপুর এনএইচ টুয়েলভের একদম সংলগ্নে বাসুদেবপুর বাস স্ট্যান্ডের বাঁদিকে ইলেকট্রিক অফিস। আর যেতে হবে না ধুলিয়ান গ্যাঞ্জাম পথ পেরিয়ে, এবার ন্যাশনাল হাইওয়েতে পেয়ে যাবেন যতগুলো ইলেকট্রিকের সুবিধা। মিটার কানেকশন করুন, কমপ্লেন জমা করুন, বিল জমা করুন, অভিযোগপত্র জমা করুন। অনেক প্রতীক্ষার পর এবার আপনাদেরই বাসুদেবপুরে এলাকাভিত্তিক জনগণের সুবিধার্থে এই ইলেকট্রিক অফিসটি উদ্বোধন হলো। উদ্বোধনে উপস্থিত ছিলেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখিরুজ্জামান মহাশয়, আমাদের শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম,
বাংলা বর্ডারকে আমাদের ক্রস করে।
এছাড়া আরও নেতৃবর্গ বিশিষ্টজনেরা ছিলেন। আমরা লক্ষ্য করলাম ইলেকট্রিক নিয়ে সুন্দর একটি মেসেজ এবং বার্তা রেখেছিলেন আমাদের আখিরুজ্জামান মহাশয়, বিদ্যুৎ প্রতিমন্ত্রী। জলের আরেক নাম যেমন জীবন, তিনি বুঝাতে চেয়েছেন জলের আরেক নাম যেমন জীবন, কিন্তু ইলেকট্রিক এবং কারেন্ট বিদ্যুৎ কোনো মতেই কম না। বিদ্যুৎ ছাড়া মানুষের চলা কতটা যে অসুবিধা। আমরা একটা সময় দেখেছিলাম লোডশেডিং, যেটা এখন কল্পনা আর ভাবনা নেই। লোডশেডিং শব্দটা আজকার ইয়াং জেনারেশনকে জিজ্ঞাসা করলে বলে দিবে কি লোডশেডিং বলতে কি।
এলাকার মানুষের ক্ষোভ ছিল
একটা সময় আমরা এই ভোগান্তিতে ভুগেছি এবং তিনি তিনি আরও অনেক কিছু বলেছেন, তো ডাইরেক্ট শুনুন ওনার মুখ থেকে বক্তব্য।
তারাও একই দাবি করতেন যে আমরা কি কোনোদিন বিদ্যুতের আলো পাবো না, আমরা কি ফ্যানের বাতাস খাবো না, আমরা কি টিভির সামনে বসে আমরা দূরদর্শন দেখব না। এরকম আমাদের এলাকায়, জলঙ্গি এলাকায়, বিস্তৃত এলাকার মানুষ ভারত স্বাধীন হওয়ার পরেও সেই মানুষগুলো কোনোদিন ভাবতে পারেনি যে তাদের এলাকায় ঘরে ঘরে তাদের ছেলেরা আজকে টিভি দেখবে, ঘরে তাদের ফ্যান জ্বলবে, বাতি জ্বলবে। আমাদের মামাটি মানুষ সরকার আসার পরে আমাদের সরকার বিতৃষ্ণ চর এলাকাকে আমরা বিদ্যুতায়ন করেছি কয়েক কোটি টাকা। সুশান্তবাবু তখন বোধহয় আমার এই জেলায় আর এম সাহেব ছিলেন, ওনার তত্ত্বাবধানে আমরা চর এলাকাকে আমরা ঘুরে ঘুরে আমরা তিনটি এলাকায়, তিনটি বিধানসভা এলাকায় কয়েক কোটি টাকা ব্যয় করে আমরা চরে এলাকার মানুষকে আমরা বিদ্যুৎ পরিষেবা দিয়েছি। সেহেতু আমাদের সরকারের পরিষেবা।